আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারীর জানাজায় কবরস্থানে গেলাম। যখন কবরস্থানে পৌঁছলাম তখন দেখলাম এখনও কবর খনন শেষ হয়নি। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন। আমরা তার আশেপাশে এমন আদবের সাথে বসে গেলাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তখন একটা কাঠের টুকরা ছিল, যা দ্বারা তিনি মাটিতে আঁকছিলেন, যেমন কোনো চিন্তিত লোক করে থাকে। তিনি মাথা উঠিয়ে এরশাদ করলেন, কবরের আজাব থেকে পানাহ চাও। তিনি দুই বা তিনবার কথা বলেন। তারপর আবার এরশাদ করলেন, নিঃসন্দেহে যখন মুমিন বান্দা দুনিয়া ছেড়ে আখেরাতে যাওয়ার সময় উপনীত হয়, তখন তার কাছে আসমান থেকে ফেরেশতা আসে, যাদের চেহারা সূর্যের আলোর মতো উজ্জ্বল। তাদের সাথে জান্নাতের কাফন এবং খুশবু থাকে। এই ফেরেশতাদের সংখ্যা এত বেশি হয় যে যে পর্যন্ত চোখের দৃষ্টি যায় সে পর্যন্ত তাদের বসা অবস্থায় দেখা যায়। অতঃপর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আসেন এবং মৃত্যু পথযাত্রী ব্যক্তির মাথার কাছে বসে বলেন, হে পবিত্র রুহু, তুমি আল্লাহর মাগফিরাত এবং তার রেজাবন্দির দিকে বেরিয়ে আসো। আজরাইল আলাইহিসসালামের আহ্বানে তার রুহু এত সহজভাবে বেরিয়ে আসে যেমন মস্ক থেকে পানির ফোঁটা বেরিয়ে আসে। তখন মালাকুল মউত তার রুহু নিয়ে নেন। তিনি তা হাতে নেওয়ার সাথে সাথেই অন্য ফেরেশতারা যারা দূরে বসে আছেন আসমান থেকে তাদের নিয়ে আসা কাফন এবং খুশবুতে রেখে আসমানের দিকে নিয়ে চলে যায়। এ খুশবু সম্পর্কে এরশাদ হয়েছে, এগুলো দুনিয়াতে যেসব উত্তমের চাইতে উত্তম সুগন্ধি পাওয়া গেছে সেগুলোর চেয়ে উত্তম। অতঃপর এরশাদ করেন, এ রুহ নিয়ে ফেরেশতা আসমানের দিকে আরোহণ করতে থাকে এবং পথে ফেরেশতাদের যে জামাতের কাছ দিয়ে অতিক্রম করা হয় তারা জিজ্ঞাসা করে, এ পবিত্র রুহ কার? তখন তারা তার উত্তম নাম নিয়ে জবাব দেয়, যা তাকে দুনিয়াতে বলা হতো, অমুকের পুত্র অমুক। এভাবে রুহ বহনকারী ফেরেশতারা প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং আসমানের দরজা খোলানো হয়। দরজা খুলে দিতেই তাকে নিয়ে আবার চলা শুরু হয়, এমনকি সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হয়। প্রত্যেক আসমানের নৈকট্যশীল ফেরেশতারা পরের আসমান পর্যন্ত পৌঁছে দিতে সাথে যায়।
যখন সপ্তম আসমানে পৌঁছে যায় তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার নাম ইল্লিনে লিখে দাও এবং তাকে পুনরায় জমিনে নিয়ে যাও, কেননা আমি তাকে জমিন থেকে সৃষ্টি করেছি, সেখানেই তাকে ফিরিয়ে দেব এবং সেখান থেকে দ্বিতীয়বার তাকে উঠাব। অতঃপর তার রূহ তার শরীরে ফিরিয়ে দেয়া হবে এবং তার কাছে দুজন ফেরেশতা আসবে। তারা এসে তাকে বসাবে এবং প্রশ্ন করবে, তোমার রব কে? সে উত্তর দেবে, আমার রব আল্লাহ। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার দিন কি? সে উত্তর দেবে, আমার দিন ইসলাম। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, এ ব্যক্তি কে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? সে উত্তর দেবে, ইনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার কি আমল আছে? সে উত্তর দেবে, আমি আল্লাহর কালাম পড়েছি, তার উপর ঈমান এনেছি, তা সত্য বলে স্বীকার করেছি। এরপর আল্লাহ তাআলার একজন ঘোষক আসমান থেকে ঘোষণা দেবেন, বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। এ আদেশ মোতাবেক তার জন্য জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে। ফলে সে জান্নাতের আরাম পেতে থাকবে, জান্নাতের খুশবু আসতে থাকবে এবং তার কবর এত প্রশস্ত করে দেয়া হবে যে পর্যন্ত তার দৃষ্টি যায়। অতঃপর অত্যন্ত সুন্দর চেহারার উত্তম পোশাক পরিধানকারী এবং পবিত্র সুগন্ধিওয়ালা এক ব্যক্তি এসে তাকে বলবে, শুভ সংবাদ শুনে রাখো, এটা তোমার সেদিন যেদিন সম্পর্কে তোমার সাথে ওয়াদা করা হয়েছিল। সে বলবে, তুমি কে? তোমার চেহারা সত্যিই সুন্দর এবং শুভ সুসংবাদ দেওয়ার যোগ্য। সে আগন্তুক বলবে, আমি হলাম তোমার আমলে সালেহ। এরপর সে খুশি হয়ে বলবে, হে আমার রব, কিয়ামত সংঘটিত করুন, হে আমার রব, কিয়ামত কায়েম করুন, আমি আমার পরিবার পরিজন এবং সম্পদের কাছে পৌঁছে যাই। পরিবার পরিজন ও সম্পদ দ্বারা বেহেশতের হোর ও নিয়ামত বোঝানো হয়েছে। নিঃসন্দেহে কাফের যখন দুনিয়া থেকে আখেরাতে যাওয়ার সময় হয়ে যায়, তখন কালো কুশ্রী চেহারার ফেরেশতারা তার নিকট আসেন। তাদের নিকট থাকে ছেঁড়া কাপড়। দৃষ্টি যত দূর যায় ফেরেশতারা তত দূর জায়গা নিয়ে বসবে। তারপর মালাকুল মউত ফেরেশতা আসবেন, তিনি তার মাথার কাছে গিয়ে বসবেন। এরপর বলবেন, হে খবিস আত্মা, আল্লাহর অসন্তুষ্টির প্রতি বেরিয়ে আসো। মালাকুল মউতের কথা শুনে তার রুহ শরীরের এদিক ওদিক ছোটাছুটি করতে শুরু করবে।
মালাকুল মউত তার শরীর থেকে রুহু এমনভাবে বের করবেন যেমন করে গোশত ভুনা করার শিক থেকে ভেজা পশম পরিষ্কার করা হয়। অর্থাৎ কাফের রুহু অত্যন্ত জোর করে বের করা হবে। তার রুহু মালাকুল মউত হাতে নিয়ে নেবেন, এরপর সাথে সাথে তার ছেঁড়া কাপড়ে বেঁধে ফেলবেন। তা থেকে এমন দুর্গন্ধ বের হবে যা দুনিয়ার পচাগলিত মরা লাশ থেকে বের হয়। ফেরেশতারা তা নিয়ে আসমানের দিকে ছুটে চলবেন। ফেরেশতাদের যে জামাতের সাথে তাদের দেখা হবে, তারা জিজ্ঞাসা করবে, এটা কোন খবিসের রুহু? তখন তারা তাকে দুনিয়াতে যেসব খারাপ নামে ডাকা হতো সে নাম নিয়ে বলবেন, এটা অমুকের পুত্র অমুকের রুহু। এভাবে তারা তাকে নিয়ে প্রথম আসমানে পৌঁছে যাবেন। তার রুহ বহনকারী ফেরেশতা দরজা খুলতে বলবে, কিন্তু তার জন্য দরজা খোলা হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, আর তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না যে পর্যন্ত না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করবে। সূচের ছিদ্র দিয়ে যেমন উট প্রবেশ করা অসম্ভব, তেমনিভাবে তাদের জান্নাতে প্রবেশও অসম্ভব। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, তার নাম সিজ্জিনে লিখে দাও, যা জমিনের সর্বনিম্নে অবস্থিত। অতএব তার রুহ সেখান থেকে জমিনে নিক্ষেপ করা হবে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত তেলাওয়াত করেন, ওমান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহিক। আর যে কেউ আল্লাহর সাথে শরীক করল, সে আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর মৃতভোজী পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। তারপর রুহু তার শরীরে ফিরিয়ে দেয়া হবে এবং তার নিকট দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে জিজ্ঞেস করবেন, তোমার রব কে? সে বলবে, হায় হায়, আমার তো জানা নেই। আবার তাকে জিজ্ঞেস করা হবে, তোমার দিন কি? সে বলবে, হায়, আমার তো জানা নেই। আবার জিজ্ঞেস করা হবে, এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? সে বলবে, হায় হায়, আমার জানা নেই। যখন প্রশ্নোত্তর পর্ব শেষ হবে, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা দেবে, সে মিথ্যা বলেছে, সে তার রব সম্পর্কে জানত কিন্তু মানত না। যে দিনের ওপর সে ছিল তার সম্পর্কে সে জানে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সম্পর্কেও সে জানে, কিন্তু আযাবের ভয়ে এখন সে অজ্ঞতা প্রকাশ করে বলছে সে কিছুই জানে না। এখন তার জন্য আগুনের বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের দরজা খুলে দাও। দরজা খুলে দিলে সেদিক থেকে উত্তপ্ত হাওয়া আসতে থাকবে।
তার কবর এমন সংকীর্ণ করে দেয়া হবে যে তার একদিকের হাড্ডি অন্যদিকে চলে যাবে। তার নিকট এক ব্যক্তি আসবে যার চেহারা হবে কুৎসিত, কাপড় চোপড় হবে ময়লা ও দুর্গন্ধযুক্ত, তার শরীর থেকে দুর্গন্ধ আসতে থাকবে। সে তাকে বলবে, বিপদের কথা শুনে নাও, এ সেদিন যে দিন সম্পর্কে তোমার সাথে ওয়াদা করা হয়েছিল। সে বলবে, তুমি কে? বাস্তবে তোমার চেহারা স্রোতের যা অবস্থা, তাতে তুমি এ বিপদের সংবাদ দেওয়ারই যোগ্য। উত্তরে সে বলবে, আমি তোমার বদ আমল। এটা শুনে সে কিয়ামতের পর এর চেয়ে কঠিন আযাব ভোগ করার ভয়ে বলবে, হে প্রভু, তুমি কিয়ামত কায়েম করো না। এক বর্ণনায় আছে, যখন কোনো মুমিনের রুহ বের করা হয় তখন আসমান জমিনের মধ্যবর্তী স্থানের ফেরেশতা যারা আসমানে আছে সকলে তার প্রতি রহমত প্রেরণ করে। তার জন্য আসমানের দরজা খুলে দেয়া হয়। দরজায় নিয়োজিত ফেরেশতারা আল্লাহর নিকট আরজ করে, তার রুহ আমাদের দিক থেকে নিয়ে আসমানে ওঠানো হোক। আর কাফেরের ব্যাপারে বর্ণিত আছে, তার রুহ রকসহ বের করা হয় এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থানের সব ফেরেশতা তার উপর অভিশাপ দিতে থাকে। তার জন্য আসমানের সব দরজা বন্ধ করে দেয়া হয় এবং প্রত্যেক দরজায় নিয়োজিত ফেরেশতারা এই দোয়া করে যেন তার রুহ তাদের দিক থেকে ঊর্ধ্বে আরোহণ না করানো হয়। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন মুমিন ব্যক্তিকে কবরে দাফন করে দেয়া হয় তখন তার মনে হয় যেন সূর্য অস্ত যাচ্ছে। যখনই তার রুহ ফিরিয়ে দেয়া হয় তখনই সে চোখ মলতে মলতে উঠে বসে এবং ফেরেশতাদের বলে, আমাকে ছাড়ো, আমি নামাজ পড়ব। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন, সে সময় মুর্দা তাকে দুনিয়াতেই মনে করে বলবে, সওয়াল জবাব রাখো, আমাকে ফরজ নামাজ আদায় করতে দাও, আমার নামাজের সময় চলে যাচ্ছে। তারপর লেখেন, একথা সেই বলবে যে দুনিয়াতে পাবন্দির সাথে নামাজ আদায় করেছে এবং সবসময় নামাজের খেয়ালে থাকত। এ থেকে বেনামাজের শিক্ষা নেয়া এবং নিজের অবস্থা চিন্তা করা উচিত। তাদের খুব ভালোভাবে চিন্তা করা উচিত, হঠাৎ যখন প্রশ্নের সম্মুখীন হতে হবে তখন অবস্থা কি হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিঃসন্দেহে মুর্দা কবরে পৌঁছে নির্ভয়ে এবং পেরেশানিমুক্ত অবস্থায় উঠে বসে। অতঃপর তাকে প্রশ্ন করা হয়, তুমি দুনিয়াতে কোন দিনের ওপর ছিলে? সে উত্তর দেয়, আমি দিন ইসলামের ওপর ছিলাম। তারপর প্রশ্ন করা হয়, ইনি কে? তার ব্যাপারে তোমার বিশ্বাস কি, যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? সে উত্তর দেবে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য মুজিজা নিয়ে আমাদের নিকট এসেছিলেন। আমরা তাকে বিশ্বাস করেছি। অতঃপর তাকে প্রশ্ন করা হবে, তুমি কি আল্লাহকে দেখেছ? সে জবাব দেবে, দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পারে না, আমি কিভাবে দেখব?
তারপর তার সামনে দোজখের একটি জানালা খুলে দেয়া হবে। এই জানালা দিয়ে সে দেখবে দোজখের অগ্নিশিখা একটি অপরটিকে গ্রাস করছে। যখন সে দোজখের এই অবস্থা দেখবে তখন তাকে বলা হবে, দেখো আল্লাহ পাক তোমাকে কেমন মুসিবত থেকে বাঁচালেন। তারপর তার জন্য জান্নাতের একটি জানালা খুলে দেয়া হবে, যা দ্বারা সে জান্নাতের সৌন্দর্য এবং সেখানে থাকা অন্যান্য সব সামগ্রী দেখবে। তারপর তাকে বলা হবে, এ জান্নাতই তোমার ঠিকানা, কেননা তুমি ইমানের সাথে জীবন অতিবাহিত করেছ, ইমানের সাথে মৃত্যুবরণ করেছ এবং ইমানের সাথেই কিয়ামতের দিন তোমাকে কবর থেকে ওঠানো হবে ইনশাআল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমান ব্যক্তি ভয় শঙ্কা নিয়ে কবরে উঠে বসবে। তাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়াতে কোন দিনের ওপর ছিলে? সে জবাব দেবে, আমার জানা নেই। অতঃপর তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার ব্যাপারে তোমার আকীদা কি? সে জবাব দেবে, তার ব্যাপারে লোকেরা যা বলেছে আমিও তাই বলেছি। অতঃপর তাকে দেখানোর জন্য জান্নাতের দিকে একটা জানালা খুলে দেওয়া হবে, যা দ্বারা সে জান্নাতের সৌন্দর্য এবং সেখানে থাকা আরামায়েশের সব সামগ্রী দেখতে পাবে। তখন তাকে বলা হবে, দেখো তুমি আল্লাহর নাফরমানি করেছ, তাই আল্লাহ তোমাকে কেমন নিয়ামত থেকে বঞ্চিত করেছেন। তারপর তার সামনে দোজখের একটি জানালা খুলে দেয়া হবে, যা দ্বারা সে দোজখের অবস্থা দেখবে। সে দেখতে পাবে দোজখের একটি অগ্নিশিখা অন্য অগ্নিশিখাকে গ্রাস করছে। তারপর তাকে বলা হবে, এটাই তোমার ঠিকানা, তুমি এদিন সম্পর্কে সন্দেহ সংশয়ের জীবনযাপন করেছ, সন্দেহের অবস্থায় তোমার মৃত্যু হয়েছে। ইনশাআল্লাহ কিয়ামতের দিন সন্দেহ নিয়েই তুমি উঠবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবরে যখন মুর্দাকে রেখে যাওয়া হয় তখন তার নিকট দুজন ফেরেশতা আসে, যাদের শরীর কালো এবং চোখ নীল রঙের, যাদের একজন মুনকার এবং অন্যজনকে নাকির বলা হয়। তারা উভয়ে তাকে প্রশ্ন করবে, সে ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? যদি সে মুমিন হয় তাহলে জবাব দেবে, তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। এ উত্তর শুনে তারা উভয়ে বলবে, আমরা জানতাম তুমি এরূপই বলবে। এরপর কবর 70 হাত প্রশস্ত এবং আলোকিত করে দেয়া হবে। ফেরেশতা দুজন তাকে বলবে, এখন তুমি শুয়ে থাকো। সে বলবে, আমি আমার পরিবারবর্গকে আমার অবস্থা জানিয়ে দিতে যাচ্ছি। তারা বলবে, এখানে এসে ফিরে যাবার বিধান নেই, তুমি শুয়ে থাকো যেমন দুলহান শুয়ে থাকে, যাকে তার স্বামী ব্যতীত আর কেউ জাগাতে পারে না। তাই সে আরামের সাথে কবরে শুয়ে থাকবে। অবশেষে কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে উঠাবেন।
যদি মুর্দা মুনাফিক বা কাফের হয়, তাহলে মুনকার নাকিরের প্রশ্নের জবাবে বলবে, লোকদের আমি যা বলতে শুনেছি আমিও তাই বলেছি, এর চেয়ে বেশি কিছু আমি জানি না। তখন ফেরেশতারা বলবে, আমরা ভালোভাবে জানতাম তুমি এমনই বলবে। তারপর জমিনকে সংকীর্ণ হয়ে যেতে বলা হবে, জমিন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, ফলে তার একদিকের হাড় অন্যদিকে চলে যাবে এবং তার কবরে আজাবই আজাব চলতে থাকবে। এভাবে আজাব চলা অবস্থায় কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে উঠাবেন। এ হাদিসগুলো দ্বারা এটাই বোঝা গেল, ইমানদাররা আলমে বরজখে শান্তিতে থাকবে এবং তাদের হুঁশ জ্ঞান ঠিক থাকবে, এমনকি তাদের নামাজ পড়ার ইচ্ছাও জাগবে। ফেরেশতাদের প্রশ্নের জবাবও তারা নির্ভয়ে দেবে। নিজের উত্তম অবস্থা দেখে এই সংবাদ পরিবারের সদস্যদের জানানোর জন্য ফেরেশতাদের বলবে, আমি এখন শোব না, আমি আমার খবর আমার পরিবারের লোকদের জানিয়ে আসি। এবং এত সব উত্তম ব্যবস্থা দেখে সে তৎক্ষণাৎ কিয়ামত কায়েম হওয়ার কামনা করবে, যাতে করে জলদি জলদি জান্নাতে প্রবেশ করতে পারে। এ সময় যার উপর আল্লাহর রহমত হয় তার বুদ্ধি জ্ঞানী ঠিক থাকে এবং আল্লাহ তাআলা তাকে সঠিক উত্তর জানিয়ে দেন। যেমন আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা ইব্রাহিম ইরশাদ করেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ ইমানদারদের শক্তিশালী বাণী কালেমা তাইয়্যিবায়ের কারণে দুনিয়া ও আখিরাতের জীবনে শক্তিমান করে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে ওমর, সে সময় কি অবস্থা হবে যখন লোকজন তোমাকে কবরে দাফন করে চলে আসবে, অতঃপর তোমার পরীক্ষা নেয়ার জন্য দুজন ফেরেশতা আসবে, যাদের আওয়াজ হবে বাঘের গর্জনের মতো আর চক্ষু হবে দৃষ্টিহরণকারী বিজলির ন্যায়। তারা তোমাকে কঠোর ভাষায় ডেকে তুলবে এবং বিচারকের ন্যায় তোমার সাথে কথা বলবে। সে সময় তোমার কি অবস্থা হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে সময় কি আমাদের জ্ঞান থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আজকের ন্যায় সেদিনও তোমাদের জ্ঞান বহাল থাকবে। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আমি বুঝে নেব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতাগণ মুমিনের রূহ নিয়ে সেসব রূহের নিকট যায় যারা পূর্বে ইন্তেকাল করেছেন। তারা নবাগত রূহ দেখে এত খুশি হয় যেমন দুনিয়াতে তোমাদের কেউ হারিয়ে যাওয়া ব্যক্তিকে পেলে খুশি হয়। তারপর নিজেরা তার কাছ থেকে জানতে চায়, অমুকের কি অবস্থা, অমুক কেমন আছে। তারপর নিজেরা বলাবলি করতে থাকে, আচ্ছা এখন থাক, পরে জিজ্ঞাসা করে নিও, তাকে বিরক্ত করো না, এখন আরাম করতে দাও, কেননা সে দুনিয়াতে অনেক কষ্টের মধ্যে ছিল।
তারপর সে বলতে শুরু করে, অমুক ব্যক্তির অবস্থা এরূপ, অমুকের এরূপ। কারো কারো বিষয়ে বলবে, যারা তার পূর্বে মারা গেছে, সে তো মারা গেছে, কেন সে কি তোমাদের কাছে আসেনি? একথা শুনে তারা বলবে, সে মারা গেছে কিন্তু আমাদের কাছে আসেনি, তাহলে তাকে অবশ্যই দোজখে পৌঁছে দেয়া হয়েছে। হাদিস গ্রন্থ তাবারানিতে বর্ণিত হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিঃসন্দেহে তোমাদের আমল তোমাদের সেসব আত্মীয় স্বজন এবং বংশীয় লোকদের সামনেও পেশ করা হয় যারা আখেরাতে কবরে চলে গেছে। যদি তোমাদের আমল নেক হয় তাহলে তারা খুশি হয় এবং আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, এটা আপনার ফজল এবং রহমত, অতএব আপনি তার জন্য আপনার নিয়ামত পূর্ণ করুন এবং এর উপরই তার মৃত্যুদান করুন। যদি বদ আমল তাদের সামনে পেশ করা হয় তাহলে তারা দোয়া করে, ইয়া আল্লাহ, আপনি তাদের অন্তরে নেক আমলের আগ্রহ দান করুন যা আপনার সন্তুষ্টি এবং নৈকট্য লাভের কারণ হবে। হজরত সাইদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি কবরে মুনকার নাকিরের ভয়ঙ্কর আওয়াজ এবং মাটির চাপ দেওয়ার কথা বলেছেন, তখন থেকে আমার কোনো কিছুতেই শান্তি লাগছে না, পেরেশানি দূর হচ্ছে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে আয়েশা, মুনকার নাকিরের আওয়াজ মুমিনের জন্য এমন সুমধুর এবং আনন্দদায়ক হবে যেমন সুরমা ব্যবহারে চোখের প্রশান্তি অনুভূত হয়, আর মাটির চাপ দেওয়ার বিষয়টি এমন হবে যেমন মা তার স্নেহের সন্তানের মাথা ব্যথা হলে মাথা টিপতে টিপতে তাকে ঘুম পাড়িয়ে দেয়। হে আয়েশা, জেনে রাখো, আল্লাহর ব্যাপারে সন্দেহ পোষণকারী ভীষণ কষ্টের সম্মুখীন হবে এবং কবরে মাটি তাকে এমনভাবে চাপ দেবে যেমন ডিম পাথরের নিচে পড়লে পিষে যায়। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মানুষের জন্য আসমানের দুটি দরজা আছে, একটি দিয়ে তার আমল প্রবেশ করে আর একটি দিয়ে তার রিজিক পাঠানো হয়। যখন মুমিন ব্যক্তির মৃত্যু হয় তখন উভয় দরজা ক্রন্দন করতে থাকে। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো মুমিন মারা যায় তখন কবরস্থান এ আকাঙ্ক্ষায় নিজেকে সাজাতে থাকে যেন তার কোনো অংশে উক্ত মুমিনকে দাফন করা হয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করেন, মুমিনের মৃত্যুতে জমিন 40 দিন কাঁদতে থাকে। হজরত আতা খুরাসানী রহমতুল্লাহি আলাইহি বলতেন, মুমিন যে স্থানে সেজদা করে সে স্থান কিয়ামতের দিন তার জন্য সাক্ষ্য দেবে এবং তার মৃত্যুর দিন ক্রন্দন করবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো মৃত্যুর পর তার যেসব কাজের সওয়াব কবরে পৌঁছতে থাকে তা হল ইলম, যা তার জীবদ্দশায় বিতরণ করে গেছে, এবং নেক সন্তান অথবা কোরআন পাকের উত্তরাধিকারী রেখে গেছে অথবা ব্যবস্থা করে গেছে, অথবা মসজিদ মুসাফিরখানা নির্মাণ করে গেছে, কিংবা জনসাধারণের জন্য পানির ব্যবস্থা করে গেছে, অথবা সুস্থ সবল থাকা অবস্থায় নিজের ধন সম্পদ থেকে কিছু দান সদকা করে গেছে, তার সওয়াব মৃত্যুর পরও তার কবরে পৌঁছতে থাকে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আরও বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ পাক জান্নাতে তার নেক বান্দাদের দরজা বুলন্দ করবেন। তারা বলবেন, হে আল্লাহ, আমি এত বুলন্দ দরজা কিভাবে পেলাম? আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তোমার সন্তানরা তোমার জন্য ইস্তেগফার করছে, যার দরুন তোমাকে এই দরজা দেয়া হয়েছে। এক বর্ণনায় আছে, কিয়ামতের দিন কিছু লোকের সাথে পাহাড় পরিমাণ নেকি থাকবে। তারা এই নেকি দেখে আরজ করবে, এত নেকি আমি কিভাবে অর্জন করলাম? এরশাদ হবে, তোমার সন্তানদের ইস্তেগফারের কারণে তোমাকে এত নেকি দান করা হয়েছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাইয়েত কবরে দোয়ার জন্য এরকম মুখাপেক্ষী হয়ে থাকে যেমন পানিতে ডুবন্ত ব্যক্তি সাহায্যের জন্য কাতর হয়ে থাকে। অতঃপর বলেন, মাইয়েত দোয়ার অপেক্ষায় থাকে যা তার বাপ, মা, ভাই, বোন, বন্ধু বান্ধবদের পক্ষ থেকে তার কাছে পৌঁছে। যখন তার নিকট এদের কারো দোয়া পৌঁছে, তখন সে পুরো দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে তার থেকে একে বেশি প্রিয় ভাবে। নিঃসন্দেহে আল্লাহ পৃথিবীবাসীর দোয়া পাহাড় পরিমাণ করে কবরবাসীকে দান করেন। নিঃসন্দেহে মৃত ব্যক্তিদের জন্য জীবিতদের হাদিয়া হল ইস্তেগফার করা। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মালাকুল মউত যখন আল্লাহর মকবুল মনোনীত বান্দার নিকট আগমন করে, তখন তাকে সালাম করে এবং বলে, আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহি সুম্মা খরুজু মিন দারিকাল্লাতি খররবতাহা ইলা দারিকাল্লাতি আম্মারতাহা। হে আল্লাহর বান্দা, সালাম গ্রহণ করুন এবং সে গৃহ থেকে বের হয়ে আসুন যা আপনি প্রবৃত্তি বিসর্জন দিয়ে বরবাদ করেছেন, এবং সে গৃহের প্রতি চলুন যা আপনি ইবাদত দিয়ে আবাদ করেছেন। হজরত ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, যখন মুমিনের মৃত্যুর সময় হয় তখন ফেরেশতাদের দেখে ফেরেশতারা তাকে বলে, তোমাকে কি আমরা দুনিয়াতে রেখে যাব এবং রুহ কবজ থেকে বিরত থাকব? সে বলবে, আপনারা কি আমাকে চিন্তা ফিকির এবং অস্থিরতার স্থানে রেখে যেতে চান? আমি আর এখানে থাকতে চাই না।
আমাকে আল্লাহ তাআলার নিকট নিয়ে চলুন। হজরত জায়েদ বিন আসলাম রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মৃত্যুর সময় মুমিনের কাছে ফেরেশতারা এসে তাকে সুসংবাদ শোনান এবং বলেন, তুমি যেখানে যাচ্ছ সেখানে কোনো ভয় নেই। এ কথা শুনে তার ভয় কেটে যায়। ফেরেশতারা বলেন, দুনিয়া এবং দুনিয়াবাসীকে ছেড়ে যাওয়ার কারণে তুমি দুঃখ করো না, তুমি জান্নাতের সুসংবাদ নাও। এজন্য সে দুনিয়া থেকে এ অবস্থায় মারা যায় যে আল্লাহ তাআলা তার চক্ষু শীতল করে দেন। তাবেঈ হজরত মাসরুক রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আমরা হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এই আয়াতের তাফসির শুনতে চাইলাম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। যাদের আল্লাহর রাস্তায় নিহত করা হয়েছে তাদের তোমরা মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের রবের কাছে তাদের রিজিক প্রদান করা হয়। তখন হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ আয়াতের তাফসির জিজ্ঞাসা করেছিলাম। তিনি বলেন, শহীদদের রূহ জান্নাতে সবুজ রঙের পাখির আকারে থাকে। তাদের জন্য আল্লাহর আরশের নিচে লণ্ঠন ঝোলানো থাকবে। তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘোরাফেরা করতে পারবে। তারপর আরশের নিচে ঝোলানো লণ্ঠনগুলোর মধ্যে এসে অবস্থান করবে। আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কিছু চাও কি? তারা আরজ করবেন, আমরা আর কি চাইব? আমরা যেখানে ইচ্ছা সেখানে ঘোরাফেরা করতে পারি, এর বেশি আমাদের কি চাওয়ার থাকতে পারে? আল্লাহ পাক তিনবার তাদের প্রশ্ন করবেন। শহীদগণ মনে করবে, যতক্ষণ পর্যন্ত আমরা জবাব না দেব ততক্ষণ পর্যন্ত এমন প্রশ্ন হতেই থাকবে। তাই তারা আরজ করবে, আমরা চাই আপনি আমাদের শরীরে ফিরিয়ে দিন, যাতে করে আমরা দ্বিতীয়বার আপনার রাস্তায় শহীদ হতে পারি। যখন তারা আল্লাহর নিকট কোনো প্রয়োজন পেশ করল না, তাই আল্লাহ তাআলা তাদের আর প্রশ্ন করবেন না। সেখানে তাদের কারো কোনো প্রয়োজন নেই বলে তারা পুনরায় দুনিয়াতে ফিরে আসার জন্য আরজ করবেন, যা নিয়মের খেলাফ। এজন্য তাদের আর প্রশ্ন করা হবে না। রুহু সবুজ পাখির পেটে থাকা এটা শুধু শহীদদের জন্য খাস নয়, বরং পাখি অন্য মুমিনের রুহু ও পাখি পেটে ধারণ করে জান্নাতে ভ্রমণ করতে থাকবে। যেমন হজরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে ইমানদারদের রুহু পাখির মধ্যে থাকে, যারা জান্নাতের বৃক্ষরাজি থেকে আহার করতে থাকে।
আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই মেশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতে লেখেন, এক হাদিসে আছে, নিঃসন্দেহে ইমানদারদের রুহ পাখির পেটে জান্নাতের ফল খায়, পানি পান করে এবং আরশের নিচে ঝোলানো স্বর্ণের লণ্ঠনে আরাম করে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শহীদ নিহত হওয়ার কষ্ট শুধু এতটুকু অনুভব করে যেমন তোমরা পিঁপড়ার কামড়ের কষ্ট অনুভব করে থাকো।